হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। সো আমি বাপ্পা তোমাদের জন্য নিয়ে আসলাম আবারও একটি নতুন blog. টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝতে পেরেছো আমি কোথায় আছি। So let's go, skip না করে দেখতে থাকো। সো ফ্রেন্ডস, আমি আর দাদা বেরিয়ে পড়লাম। সো আমি এখন আছি ঝাড়খণ্ড বোকারো রাজরাপ্পাতে। তো বাস পার্কিংয়ে বাস থেকে নেমে মাত্র 20 মিনিট যদি হেঁটে যাও তাহলে তোমরা Rajrappa পৌঁছে যাবে। তো ভিডিওটা লং হয়ে যাবে, তাই সেখান থেকে আমি ভিডিওটা করলাম না, বাট তোমাদেরকে ডিসক্রিপশানেও দিয়ে দেবো অ্যান্ড আমি ভিডিওতে সব ডিটেলস বলে দেবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় নিতে থাকো। পার্কিং থেকে বেরিয়ে ডান দিকে 10 মিনিট, তারপর বাঁ দিকে ঘুরে যেতে হবে। সোজা আসলে দেখতে হবে Rajrappa এই জলপ্রপাত। খুবই শান্ত এবং সুন্দর জায়গা, বাট এখানে কিছু মানুষ এসে এই জায়গাটাকে নোংরা করে দিচ্ছে। সো আমি তোমাদেরকে এটাই বলবো, তোমরা যদি পরিবার নিয়ে ফ্যামিলি নিয়ে ঘুরতে এসে থাকো তো প্লিজ তোমরা এখানে নোংরা আবর্জনা করবে না, দয়া করে ডাস্টবিন ব্যবহার করবে। দাদা বলল বিকেলে ভিউটা খুব সুন্দর দেখায়, তাই আমি আর দাদা চলে এলাম বিকেলবেলা। আমরা এখন আছি একদম উপরে, যে দূরে যে দেখা যাচ্ছে মন্দিরটা, ওই লোকগুলো, তো সেখান থেকে যাব এবং নৌকো চড়ার থেকে পুরো ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং এখানে কতগুলো মন্দির আছে সব জায়গা তোমরা দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। তোমরা যদি Rajrappa এসে থাকো তো কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট করে যাও, আর তোমাদেরকে জায়গাটা কেমন লাগছে সেটা নিশ্চয়ই জানাবে। সো তোমরা সেখানের ব্যাকগ্রাউন্ডটা তো দেখলে, এবার চলে যাব আমি নিচে। তো ফ্রেন্ড যাওয়া যাক। ঝাড়খণ্ডের রাজরাপ্পাতে অনেক দেবদেবীর মন্দির আছে। সো সেই দেবদেবীর মন্দিরগুলো তোমরা নেক্সট ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। ভিডিওটা লং হয়ে যাবে, তাই ওই ভিডিওগুলো মন্দিরেরগুলো দিলাম না। সো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও তোমার কাছে পৌঁছয়। সো আমি আর দাদা সেখান থেকে বেরিয়ে পড়লাম বাস পার্কিংয়ের দিকে। সো এটাই বলবো, ভালো লাগলে একটা কমেন্ট করবো এবং বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে আমি আবারও তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারি। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।